টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা প্রতিষ্ঠিত বা গঠন হওয়ার পরে এতগুলোই রিক্রুটমেন্ট একসাথে কোনোদিনও হয়নি, যেটা দুই হাজার পঁচিশে হচ্ছে। দুই হাজার পঁচিশে টিআরবিটির অধীনে ফিজিক্যাল এডুকেশনের টিচার বলা হোক কিংবা লাইব্রেরিয়ান হোক, টেট ওয়ান টেট টু হোক, S T G T, S T P G T, pre primary teacher, মানে প্রত্যেকটা সেক্টরে কি টিচার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা খুব ভালো কাজ করেছে। আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী খুব ভালো কাজ করেছে। কারণ দুই হাজার বাইশের পর টিআরবিটি তেইশ চব্বিশ অর্থ বছরে না কোনো রিক্রুটমেন্ট প্রসেস শুরু করেছে, না কোনো এক্সাম নিয়েছে। কিন্তু দুই হাজার পঁচিশে দোরগোড়া এসে অনেকগুলো রিক্রুটমেন্ট প্রসেস টিআরবিটি শুরু করেছে, যেটা সত্যিই প্রশংসনীয়, সত্যিই এটা শ্রেষ্ঠ উদ্যোগ। এর মধ্যে একটা নিউজ বা একটা খবর যেটা উঠে আসছে, এই বছর প্রচুর সংখ্যক শিক্ষক নিয়োগ করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো প্রি প্রাইমারি টিচার, যা এই বছর নিয়োগ হবে একদম ধরে নেওয়া হচ্ছে। আরেকটা খবর যেটা TET one TET two teacher, এটাও এবছর হবে, এটাও প্রায় শেষের পথে, সেটাও ধরে নেওয়া হচ্ছে। পাশাপাশি এসটিজিটি, এসটিপিজিটি এই ফিনান্সিয়াল ইয়ারও শেষ করার চেষ্টা চেষ্টা চলছে। এই ফিনান্সিয়াল ইয়ার বলতে আপ টু মার্চ দুই হাজার ছাব্বিশের ভিতর পুরো প্রসেসটা কমপ্লিট করার চেষ্টা টিআরবিটি চালাচ্ছে। এবং টিআরবিটি যে প্রসেসগুলো মানে করছে গত বছরের, মানে এক বছরের যদি হিস্ট্রিটা আমরা দেখি, টিআরবিটি কিন্তু খুব দ্রুত চাকরির প্রসেসগুলো কমপ্লিট করছে, মেরিট লিস্ট দিতে চাকরি দিচ্ছে। এখানে একটা ভালো জিনিস কি, কোনো ভাইবা এক্সাম হচ্ছে না, তাই টিআরবিটি পরীক্ষা দেওয়ার পর রেজাল্ট দেওয়ার সাথে সাথে মেরিট লিস্ট ও প্রকাশ করে দিচ্ছে এবং সার্টিফিকেট ভেরিফিকেশনও করে নিচ্ছে। সব কিছু মিলিয়ে গুড নিউজ, খুশির খবর বলবো, দুই হাজার বাইশ সনের যে টেট পরীক্ষার্থীরা যে কষ্টটা ভোগ করেছিল, তিন বছর লাগাতার নিয়োগ হচ্ছিল না, এসটিজিটি ক্যান্ডিডেট যে কষ্টটা ভোগ করেছে এখনও দু হাজার বাইশ থেকে, এইবারের যারা পরীক্ষার্থী পঁচিশে তাদের সেই কষ্টটা ভোগ করতে হবে না। তাদের জন্য কিন্তু সরকার বা টিআরবিটি খুব উদার মানসিকতার মানে প্রতিফলিত হয়ে খুব ভালো সিদ্ধান্ত নিচ্ছে এবং আশা করা যাচ্ছে এই বছর প্রসেসগুলো কমপ্লিট করবে। সবচেয়ে প্রথম প্রি প্রাইমারি টিচারের যেটা বিষয়টা আছে, প্রথমবারের মতো শিক্ষা দপ্তরে এই ধরনের চরম ব্যস্ততা দেখা যাচ্ছে। সব ঠিকঠাক থাকলে চলতি অর্থ অর্থ বছর, অর্থ বছর বলতে আপ টু মার্চ দুই হাজার ছাব্বিশ পুরো নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এবং আগামী অর্থবছর থেকে প্রি প্রাইমারি টিচারদের প্লেস পোস্টিং দিয়ে দেওয়া হবে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে প্রি প্রাইমারি স্কুলের সংখ্যা প্রায় দুশো প্লাস প্রি প্রাইমারি স্কুলের সংখ্যা, দিন দিন প্রি প্রাইমারি স্কুলের সংখ্যা বাড়ছে। পাশাপাশি প্রি প্রাইমারি স্কুলের যে শিক্ষক এর আগে কোনোদিনও নিয়োগ হয়নি, তাই শিক্ষকের প্রচুর সংখ্যক ক্রাইসিস আছে। সেই ক্রাইসিস দূরীকরণে সরকার চিন্তা ভাবনা করছে খুব শীঘ্র, শীঘ্র থেকে শীঘ্র এই অর্থবছর যাতে প্রি প্রাইমারি টিচার নিয়োগটা হয়। এখন এই খবরটা যুক্তিগত যদি আমরা বিচার করি, প্রি প্রাইমারি শিক্ষা শাখার উদ্যোগে যে বুনিয়াদী শিক্ষার গুরুত্বের উপর ভিত্তি করে তেইশ সেপ্টেম্বর রাজধানী শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলে অডিটোরিয়ামে তিন দিবসীয় রাজ্যস্তরীয় প্রশিক্ষণ কর্মশালা হয়। এই কর্মশালা উদ্বোধনী পর্বে উপস্থিত ছিলেন বুনিয়াদী শিক্ষা অধিকর্তা, প্রি প্রাইমারি শাখার ব্রাঞ্চ অফিসার অভিজিৎ সমাজপতি, শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলের প্রিন্সিপাল সুজিত চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে অধিকর্তা বলেন, প্রাক প্রাথমিক স্তরে পড়াশোনা বা পাশাপাশি শিশুর শারীরিক মানসিক বিকাশের জন্য লক্ষ্য রাখা অত্যাবশ্যক। তাই প্রি প্রাথমিক স্তরে প্রি প্রাইমারি টিচার যেহেতু ঘাটতি আছে, এই ফিনান্সিয়াল ইয়ারে আমরা প্রি প্রাইমারি টিচার নিয়োগের তোড়জোড় শুরু করে দিয়েছি। এই ফিনান্সিয়াল ইয়ারে প্রি প্রাইমারি টিচার নিয়োগ হয়ে যাবে। বর্তমানে দুশো ছয়ত্রিশখানা স্কুল আছে, টোটাল তিনশো বাহান্নখানা শূন্যপদ ক্রিয়েশন করা হয়েছে প্রি প্রাইমারি টিচারের। প্রত্যেকটা স্কুলে যাতে ঠিকঠাক pre primary teacher place of posting দেওয়া যায় সেভাবে কাজ চলছে এবং টিআইএলএম বা অন্যান্য প্রযুক্তি, আধুনিক প্রযুক্তির মাধ্যমে যাতে ছাত্রছাত্রীদের বাল্যকাল বা প্রাক প্রাথমিক শিক্ষা যাতে দেওয়া যায় সেই চিন্তা ভাবনা চলছে। তাই সবচেয়ে বড় উদ্যোগ হিসাবে এই প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগের কথা চলছে এবং এই কথাটা বলেছে শিক্ষা অধিকর্তা তেইশ সেপ্টেম্বর। তেইশ সেপ্টেম্বর শিক্ষা অধিকর্তা শিশুবিহার হাই স্কুল স্কুলে যে তিন দিবসীয় যে কর্মশালা ছিল, প্রশিক্ষণ কর্মশালা, সেই প্রশিক্ষণ কর্মশালায় ইনি ওই অভিমতটা ব্যক্ত করেছে। মানে টিচার ক্রাইসিস আছে সেটা টিআরবিটিও বুঝছে, টিচার ক্রাইসিস আছে সেটা আমাদের শিক্ষা দপ্তরও বুঝতে পারছে। তবে দুই হাজার একুশ সনে টেট পরীক্ষা দেওয়ার পর শিক্ষা দপ্তর নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট দেয়নি। চাকরি প্রার্থীরা পথে নেমেছিল, রাস্তায় নেমেছিল, আন্দোলন করতে হয়েছিল, বারবার ডেপুটেশন দিতে হয়েছিল। তারপর শিক্ষা দপ্তর নিয়োগ করেছে, তৎকালীন শিক্ষামন্ত্রী ছিল রতনলাল নাথ। দুই হাজার বাইশ সনের টেট পরীক্ষার্থীরা, পাস পরীক্ষার্থীরা শিক্ষা দপ্তর নিয়োগ করেনি সহসায়, তাদেরও বারবার ডেপুটেশন, আন্দোলন, প্রটেস্ট করতে হয়েছে। দুই হাজার বাইশ সনে এসটিজিটি ক্যান্ডিডেটও এখনও আন্দোলন করে যাচ্ছে, এখনও নিয়োগ হয়নি। অর্থাৎ হিস্টোরি দেখলে, ইতিহাস যদি আমরা এটা খুলে দেখি, শিক্ষা দপ্তর সচরাচর শিক্ষক নিয়োগ করছে না। যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে, যখন প্রটেস্ট করছে, যখন গভর্নমেন্ট দেখতে পাচ্ছে যে ছাত্রছাত্রীরা রাস্তায় বেরিয়ে যাচ্ছে, প্রটেস্ট আন্দোলন মাত্রা বাড়িচ্ছে, তখন শিক্ষা দপ্তর বাধ্য হয়ে কিন্তু টিচার রিক্রুটমেন্ট করছে। শিক্ষা বা অন্যান্য দপ্তরে নিয়োগের জন্য অনেকগুলো ডেপুটেশনের মানে আছে, যেরকম J I B T, police constable, T S R, fire service, jail police, শিক্ষক, এসটিজিটি। তার মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর একদম শান্তিপূর্ণ আন্দোলন যেটা হচ্ছে সেটা হলো শিক্ষক নিয়োগের যে আন্দোলনগুলো হয়েছে একুশ বাইশে, সে আন্দোলনগুলো। এখন আমরা আশা করছি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থীর সে আন্দোলনটুকু করতে হবে না, শিক্ষা দপ্তর একটু সহায় হবে। বর্তমানে শিক্ষার যে শূন্যপদগুলো আছে সেগুলো পূরণে আরেকটু ভালোভাবে চিন্তা করবে, আর একটু ফিল্ড লেভেলে চিন্তা করবে যে শিক্ষক এর জন্য স্কুলের পড়াশোনা পরিকাঠামো অনেকটা ভেঙে পড়েছে, তাকে সাজিয়ে তুলতে হবে, তাকে সুন্দর করে গড়ে তুলতে হবে। একমাত্র শিক্ষকরাই পারে এই শিক্ষা ব্যবস্থাকে সুন্দর করে গড়ে শিক্ষার মানদণ্ডটা শক্ত করার জন্য। তাই নতুন নতুন যারা পরীক্ষার্থী যারা টেট পাস করে বসে আছে বা S T G T, S T P G T Pre Primary exam যারা দেবে, তাদের ভিতরে সেই দক্ষতাটা আছে। হাজার হাজার কম্পিটিশন থেকে তারা সেই কম্পিটিশনে পাস করে এতটুকু আসতে পেরেছে এবং তারা যদি চাকরিগুলো পায় খুব শীঘ্রই, তাহলে ত্রিপুরা শিক্ষা ব্যবস্থাটা আরেকটু উন্নতি হবে। তাই আশা করছি একুশ বাইশের মতো আর শিক্ষক মানে আমাদের আপকামিং যারা শিক্ষক হবে, সম্মানিত শিক্ষক, তাদের আন্দোলন করতে হবে না। বিনা আন্দোলনে, বিনা মানে প্রটেস্টে এই বক্তব্যগুলা মুখ্যমন্ত্রী শুনবে এবং মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই বা মানে শিক্ষামন্ত্রী খুব শীঘ্রই বা শিক্ষা দপ্তর খুব শীঘ্রই টেট টু টেট ওয়ানের সার্টিফিকেট প্রোভাইড করে চাকরির জন্য যে নোটিফিকেশন সেটা জারি করবে। সব কিছু মিলে পজিটিভ চলছে। সবচেয়ে প্রথম প্রি প্রাইমারি টিচার নিয়োগের চিন্তাভাবনা সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হচ্ছে, second priority TET one, TET two, third এবং ফোর্থ প্রায়োরিটিতে এসটিজিটি এবং এসটি পিজিটিকে রাখা হয়েছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.